আমি আমার ছেলের জন্য একটা লক রেখে যাচ্ছি যাতে ও অনেক ভালো মানুষ হয়। একটা উইশ করছি, উইশটা বলছি না, বাট লকটা করছি এই ভিডিওটাতে।
হ্যালো ভিউয়ার্স, এবার চিত্রনায়িকা অপু বিশ্বাস কি করলেন ছেলের জন্য? আইফেল টাওয়ারের সেখানে গিয়েই কিন্তু দেখা গিয়েছে তালার ভিতরে ছেলের নাম রেখেই সেখানে তালা লক করে এসেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আইফেল টাওয়ারের সেখানেই কিন্তু তার পছন্দের মানুষের নাম লিখেই তালাগুলো লক করে সেখান থেকে চলে আসে। তেমনটাই করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসও। দেখা গিয়েছে আবরান খান জয়ের নামটি তালার ভিতরে লিখেই কিন্তু তিনি সেখানে লক করে দিয়েছেন তালাটি। অপু বিশ্বাস বলেন, আমার ছেলে মানুষের মতো যে মানুষ হতে পারে সেজন্যই এরকমটা করা। অপু বিশ্বাস বেশ কয়েকদিন আগেই কিন্তু আইফেল টাওয়ারে সেখানে ঘুরতে গিয়েছিলেন। সেখানে গিয়েই কিন্তু তালার ভিতরে নাম লিখলেন জয়ের। কিন্তু এই ভিডিও প্রকাশ পাওয়ার পরেই অনেকেই মন্তব্য করেছে, শাকিব খানের নামও কি লিখে এসেছো সেখানে, শাকিব খানকে যেন Bubly না নিতে পারে এরকম মন্তব্য করেছে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে অনেকে। আবার অনেকে মন্তব্য করেছে জয়ের মতো শাকিব খানকেও লক করে রাখো, শাকিব খান যেন কোথাও না যেতে পারে। শাকিব খানের সঙ্গে নতুন করে আবারও সম্পর্কে রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। গত বছর থেকেই কিন্তু তাদের একজন আরেকজনকে নিয়ে কথাবার্তা বলা শুরু হয়েছে। সেখান থেকেই কিন্তু দর্শকরা বুঝে নিয়েছে তাদের ভিতরে যে আবারও সম্পর্ক হয়েছে। এমনকি আমেরিকাও ঘুরতে নিয়ে গিয়েছেন শাকিব খান আবরান খান জয় এবং অপু বিশ্বাসকে। বর্তমানে শাকিব খানকে নিয়ে কেউ বাজে মন্তব্য করলে এক চুলো ছাড় দিতে চান না চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাতেই বোঝা যাচ্ছে অপু বিশ্বাস এবং শাকিব খান আবারও এক হয়েছে। এছাড়াও অপু বিশ্বাস শাকিব খানের হারলানের শুভেচ্ছা দূত হিসাবেও কিন্তু কাজ করে যাচ্ছেন এবং শাকিব খানের একটি হারলানের শাখাও দিয়েছেন নিজেই বাড্ডাতে, সাথে নিজের বিউটি পার্লার এবং রেস্টুরেন্টও রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস আবরান খান জয়ের মতো শাকিব খানকেও কি আইফেল টাওয়ারে লক করে এসেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।